দুর্গাপুরে শুরু হয়ে গেল আবার একটা এক্সিবিশন, Exhibition cum sale. বুটিকের প্রচুর জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন বেশ সস্তায়। এখানে যেমন জুয়েলারি আছে, ব্ল্যাক পলিশ, গোল্ডেন জুয়েলারি এবং তার সাথে সাথে অনেক রকমের ড্রেস, মানে দেড়শো টাকার কুর্তি থেকে শুরু করে আপনারা এক্সক্লুসিভ সমস্ত জামা কাপড় পেয়ে যাবেন। শাড়িরও প্রচুর সম্ভার এখানে আছে। এই এক্সিবিশনটা হচ্ছে দুর্গাপুরের ফুলঝোড়ের, যেখানে দুর্গাপুজোটা হয় ঠিক সেখানে, একদম মেন রোডের পাশেই Durgapur Fuljhor দুর্গাপূজার ময়দানে। এবং এটা চলবে তিন দিন, পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, পাঁচ, ছয় এবং সাতই ফেব্রুয়ারি অবধি এই এক্সিবিশনটা থাকবে। তো আপনাদেরকে অবশ্যই আসতে হবে কিন্তু, যারা ভাবছেন যে কিছু কেনাকাটা আমরা করব এখানে, এবং যদি কেনাকাটা নাও করেন তাও কিন্তু ঘুরে বেশ মজা, কারণ অনেক খাবার দাবারও এখানে আছে, খেয়েও মানে খুব তৃপ্তি পাবেন, কারণ বিভিন্ন মহিলারা তাদের নিজেদের হাতের বানানো খাবার এখানে নিয়ে আসেন বা ওখানেই গরম গরম খাবার তৈরি করেন। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস আছে, নানান রকমের ড্রেস পাবেন আপনারা, মানে এ টু জেড নানান রকমের ড্রেস পাওয়া যায় ভীষণ কম দামে। শাড়ির অফার এত থাকে না, মানে দুশো আড়াইশো টাকায় এত ভালো ভালো শাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন, দেখলেই বুঝতে পারবেন। জাস্ট একবার ভিজিট করুন অন্তত গিয়ে। যারা ফুলঝোড়ের কাছাকাছি আছেন কেউ কিন্তু মিস করবেন না, যাদের যাওয়া সম্ভব হবে অবশ্যই আসুন। শাড়ি কি নেই এখানে, জামদানি, তাঁত, বেনারসি, বালুচুরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সিল্কের আইটেম থাকে এখানে। আপনারা একদম শান্তিপুরের শাড়িও পেয়ে যাবেন ভীষণ কম দামে, ভীষণই কম দামে। এখানে নাইটি পাবেন, হাউস কোট পাবেন। এখানে আপনারা বিভিন্ন কাউন্টারে দেখবেন বিভিন্ন রকমের শাড়ি। এই দেখুন প্যাকিং করে দিচ্ছে এবং বাড়িতেও নিয়ে যান বা কাউকে গিফট করুন। এই দেখুন এখানেও তো শাড়ির অফুরন্ত ভাণ্ডার। হ্যাঁ, এত ভালো ভালো শাড়ি বিভিন্ন জায়গা থেকে সবাই কালেকশন করে নিয়ে আসেন, আপনারা দেখলে অবাক হবেন। বুটিকের জিনিসপত্র প্রচুর পাবেন এখানে। এই দেখুন ডিজাইনার ব্লাউজ নেবেন, সেটাও কিন্তু এখানে আছে নানান ধরনের। বিয়ে বাড়ি আছে, পুজো পার্বণ তো লেগেই আছে, তো তার জন্য আপনারা হয়তো কেনাকাটা করবেন ভাবছেন বা রেগুলার ইউজের জন্য নানান রকমের ড্রেস কিনবেন ভাবছেন, সবই আছে। আর এই জুয়েলারিগুলোও কিন্তু ভীষণ ইউনিক, অরিজিনাল ফুল বা ফুলের পাপড়ি দিয়ে জুয়েলারি বানায় পেস্টিং করে, খুব ভালো। আর এখানে কত রকমের খাবার দাবার দেখুন, ফুচকা থেকে শুরু করে নানান রকমের fried item, chop, cutlet, momos, অনেক কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। আচার, জ্যাম, জেলি এগুলোও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, তাও আবার দিদিদের নিজেদের হাতের বানানো। আর এখানে গোল্ড প্লেটের জুয়েলারিগুলো এত ভালো ভালো কালেকশন, দেখে আসবেন অন্তত একবার গিয়ে। আর এখানে আছে বিভিন্ন রকমের ক্যান্ডেলস, যে সুগন্ধি যে সমস্ত ক্যান্ডেলসগুলো থাকে না, এখন সেন্টেড ক্যান্ডেলস বেরিয়েছে, ওগুলোও পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে অনেক রকমের আজরাকের থেকে শুরু করে বিভিন্ন রকমের মানে একদম বাংলার নানান জায়গার বিখ্যাত বিখ্যাত জিনিসগুলো এখানে আনে আর কি, সবই পাবেন, তাও ভীষণ সস্তায় পাবেন। এই দেখুন এখানে কত রকমের জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারিগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আপনারা অন্তত একবার ঘুরে যান, তিন দিন আছে, আবার বলছি তার মধ্যে একদিন তো হয়ে গেল, পাঁচ, ছয় এবং সাতই ফেব্রুয়ারি দুর্গাপুর ফুলঝোড়ে।